পঞ্চায়েত নির্বাচনের ফলাফল ঘোষণা হতেই খুশির জোয়ার চান্নিঘাটে। ভোটারের প্রতি কৃতজ্ঞতা জানান গ্রুপ সদস্য সুদীপ্তা রায় চৌধুরী। শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ এলাকার চান্নিঘাট জিপিতে বিজেপির সমর্থিত প্রার্থী হিসেবে পাঁচজন গ্রুপ সদস্য জয়ী হয়েছেন। এতে খুশি ব্যক্ত করেন জিপির 2 নং গ্রুপ সদস্য সুদীপ্তা রায় চৌধুরী সহ সমর্থকরা। সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে সুদীপ্তা রায় চৌধুরী বলেন, দীর্ঘ 20 বছর পর তাদের পরিবার থেকে পঞ্চায়েত প্রতিনিধি নির্বাচিত হয়েছেন তিনি। গ্রুপের সকল জনগণের আশীর্বাদ ও সহযোগিতায় গ্রুপ সদস্য নির্বাচিত হতে পেরেছেন। ভোটার সহ দলীয় নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। তাছাড়া তার প্রতিনিধি পিঙ্কু চৌধুরী বলেন, গ্রুপের সকল জনগণের আশীর্বাদে গ্রুপ সদস্য পদে নির্বাচিত হয়েছেন। বিজেপি সমর্থনে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হওয়ায় ভোটার সহ দলীয় নেতৃত্বকে ধন্যবাদ জানান তিনি।
নমস্কার, আমি 139 নং চান্নিঘাট জিপির 2 নম্বর গ্রুপ সদস্যা। আমার নাম শ্রী সুদীপ্তা রায় চৌধুরী। আমি 2 নম্বর গ্রুপ থেকে কালকে রেজাল্ট হয়েছে, আমি বিপুল ভোটে জয়ী হয়েছি এবং আমার এই প্রথমবার আমার এই কার্য করিয়ার আমি গ্রুপ মেম্বারে এবং প্রথমবারে আমি বিজয়ী, বিপুল ভোটে জয়ী হয়েছি। আমি এই গ্রুপের কাজ করতে চাই এবং সবার পাশে থাকতে চাই। যেরকম সবে আমার সাপোর্ট করিয়া আমার একজন গ্রুপ মেম্বার বানিয়েছেন, এর জন্য আমি সকলের সব কাজে আমি সঙ্গে থাকতে চাই।
কত ভোটে জয়ী হয়েছেন আপনি?
আমি তো 119 ভোটে, 19 ভোটে জয়ী হয়েছি।
না না,
আর আমি টোটাল ভোট পেয়েছি 239 ভোট।
নমস্কার, চান্নিঘাট 139 নম্বর গাঁও পঞ্চায়েত 2 নম্বর গ্রুপ সদস্য সুদীপ্তা রায়চৌধুরী, উনি বিপুল ভোটে জয় হয়েছেন। তাই আমি আমাদের গ্রামবাসী যারা লোকজন আছেন বা ভোটার যারা আছেন ওনাদেরকে জানাই বিশেষ ধন্যবাদ। আজকে আমরা ওনাদেরই আশীর্বাদে আমরা জয়ী হয়েছি। আজকে বিগত 3-4 বার আমরা ইলেকশন হয়েছে, 3-4 বারের মধ্যে এইবার আমরা জয়ী হয়েছি। খুবই খুশি আমরা আহ্বান জানাচ্ছি জনসাধারণকে যে এই বছর আমাদেরকে অনেক ভোট দিয়ে জিতিয়েছেন। তাই জনসাধারণ যেভাবে আমাদেরকে চালিয়ে নিতে হবে বা আমরা কাজ করব, বিজেপি সরকারের সমর্থিত আমরা দল, আমরা অটো সিম্বল নিয়ে আমরা জয়ী হয়েছি।
আজকে 2 নম্বর গ্রুপের যারা ভোটার যারা আছেন, আমাদের যারা ভোট দিয়ে সুদীপ্তা রায়চৌধুরীকে বিজয়ী করেছেন, আমি গ্রুপের যারা ভোটার আছেন ওনাকে আমি বিশেষ আমি খুশি আছি। ওনার আশীর্বাদ যেরকম দিয়েছেন, তাই অনেক অনেক বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। ওনার পাশে এই 2 নম্বর গ্রুপে আমরা সবসময় ওনার ভোটার যারা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেছেন, আমরা সবসময় ওনার কাছে পাশেও থাকবো।
5 বছর যখন দায়িত্ব দিয়েছেন, তখন ওনার কাছে আমরা যে রকম যেটাই স্কিম আসুক, আমরা বিজেপির যারা যেগুলা কাজ আসে, ওনার কাছে আমরা সবসময় পাশে থাকব। তাই জন্যে আমরা সবসময় গ্রুপের বিজেপির সমর্থনে আমরা বিজয়ী হয়েছি, ওনার জন্য আমরা বেশি কাজেও থাকব।